হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু সেক্স টয় নিয়ে আসলাম, যেগুলোর মাধ্যমে আপনারা আপনাদের একাকিত্ব সময় উপভোগ করতে পারবেন এবং যাদের লিঙ্গ একেবারে ড্যামেজ, লিঙ্গ একেবারে দাঁড়ায় না, ডায়াবেটিসের সমস্যা বা বিভিন্ন সমস্যার কারণে আপনারা আপনাদের পার্টনারকে সময় দিতে পারতেছেন না, সেই সমস্ত ভাইদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টগুলোর মাধ্যমে আপনারা সেই সমস্যাগুলোকে সমাধান করতে পারবেন। প্রথমে সিঙ্গেল আপু যারা আছেন, যাদের হাজবেন্ড দেশের বাইরে আছে, আপনাদের জন্য এই যে এই সেক্স টয়, কৃত্রিম লিঙ্গ বা রাবারের লিঙ্গ বা সিলিকনের পেনিস যাই বলেন না কেন, এটা দেখেন, এটার কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর, যেভাবে খুশি এগুলো ব্যবহার করতে পারবেন। আর এটার স্মুথটা দেখেন কতটা স্মুথ এবং কতটা প্রিমিয়াম করা হয়েছে প্রোডাক্টটা। একদম অরিজিনাল পুরুষের যেরকম অন্ডকোষ এইরকম অন্ডকোষ এবং রগগুলো ভাসা ভাসা আছে। এর ফলে এটা ব্যবহারে খুবই তৃপ্তি অনুভব করবেন এবং খুবই প্রিমিয়াম। এটা ব্যবহারে আবার পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এটা আপনারা যে কোনো জায়গায় রেখে কাজ করতে পারবেন। দেখুন, এটা এভাবে রেখে দিলে আপনারা এটা আপ ডাউন করতে পারবেন, খুবই সুন্দর। এটার মাথার দিক দিয়ে দেখেন খুবই সফট, এটার কোয়ালিটিটা 100% অরিজিনাল। আপনারা যেভাবে খুশি ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা আমরা সাইজ দিতে পারবো 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি পর্যন্ত সাইজ দিতে পারবো। যার যে সাইজ লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বললে আমরা সাইজ দিতে পারবো। এরপরে আপনাদের জন্য আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম, belt condom. এটা খুবই উন্নত মানের এবং এটা আবার অন্ডকোষ বের হওয়ার সিস্টেম আছে। এটা চারটা বেল্টের মাধ্যমে আপনারা আপনাদের কোমরে পরে নিতে পারবেন। এটা দেখুন, এটার বেল্টটা কতটা সুন্দর, এলাস্টিকটা খুবই প্রিমিয়াম দেওয়া হয়েছে। এখানে ছোট বড় করার জন্য এই স্টিকার দেওয়া আছে। এই স্টিকারের মাধ্যমে আপনারা ছোট বড় করতে পারবেন আপনার কোমরের অনুযায়ী। বড় মোটা চিকন যেই সাইজের হন না কেন আপনারা এটা খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এখানে যথেষ্ট পরিমাণ জায়গা আছে, যতটুকু লিঙ্গ হোক না কেন সম্পূর্ণটাই এটা এখানে প্রবেশ করাতে পারবেন। আর এটার কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম করা হয়েছে প্রোডাক্টটি। এটা রগের মতো যেগুলো দেখতেছেন খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম করা হয়েছে প্রোডাক্টটা। এরপরে বেল সিস্টেমের ভিতরে আরেকটি মডেল দেখাচ্ছি আপনাদের। বেল সিস্টেমের ভিতরে আরেকটি মডেল হচ্ছে যে তিন কোনা বেল্ট, এটা হচ্ছে গোল্ড। এটার ভিতরেও যথেষ্ট পরিমাণ জায়গা আছে। এটা ফর্সা কালার, যারা একটু লাইট কালার চান, লাইট কালার পছন্দ করেন, আপনারা এই প্রোডাক্টটি দেখতে পারেন। এটারও মাথার দিক দিয়ে খুবই সফট, দেখুন কতটা সফট এবং কতটা প্রিমিয়াম করা হয়েছে প্রোডাক্টটি। এটারও আমরা সাইজ দিতে পারবো। আপনারা যার যে প্রোডাক্টটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা আমাদেরকে সরাসরি কল করতে পারেন। দেখুন, এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনাদের এগুলো ব্যবহার করতে আপনাদের লিঙ্গ দাঁড়াতে হয় না, এটার যে কৃত্রিম অংশগুলো আছে এগুলোর মাধ্যমে আপনারা সেই কাজটাকে চালিয়ে নিতে পারবেন। এগুলো ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বেল্ট সিস্টেমের ভিতরে আরেকটি প্রোডাক্ট হচ্ছে আপনার তিন কোনা বেল্ট। দেখুন, এটাও হয়েছে খুবই প্রিমিয়াম করা হয়েছে, এটাও খুবই প্রিমিয়াম করা হয়েছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। দেখুন এটার ফিনিশিংটা আর রগের মুখগুলো, রগগুলো 100% বাসা থাকবে। এগুলো এটার ভিতরে যথেষ্ট পরিমাণ জায়গা আছে। এটা তিনটা বেল্টের মাধ্যমে যেভাবে আপনারা আন্ডারপ্যান্ট পরেন, তিনটা বেল্টের মাধ্যমে আন্ডারপ্যান্টের মতো পরে আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে জাম্বু কন্ডমও আছে আমাদের কাছে। দেখুন, আমাদের কাছে হিউজ পরিমাণ জাম্বু কন্ডম আছে। এই যে আপনাদের এরকম ইনটেক বক্সের ভিতরে থাকবে, এরকম ইনটেক বক্সের ভিতরে থাকবে, অবশ্যই চারপাশে র্যাপিং করা থাকবে এবং 100% অরিজিনাল। এখানে তিনটা কালার আছে, ফর্সা কালার, স্কিন কালার এবং ব্ল্যাক কালার। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে দেখুন, আপনাদের এই প্রোডাক্টের কথা বলতেছি, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটা একটি 8 ইঞ্চি সাইজের প্রোডাক্ট এবং লকগুলো খুবই প্রিমিয়াম করা হয়েছে। দেখুন, 100% অরিজিনাল প্রোডাক্টটি। এটার উপর দিয়ে রগগুলো আছে ভাসা ভাসা। যারা দুর্বল, সহবাসের সময় কম পান, আপনাদের দ্রুত বীর্যপাত হয় এবং 1-2 মিনিটের ভিতরে আপনাদের বীর্য আউট হয়ে যায়, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করে ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন। এটা ব্যবহার করার জন্য এই পাশ দিয়ে আপনাদের লিঙ্গটাকে প্রবেশ করাতে হবে, এই পাশ দিয়ে অন্ডকোষ বা বিচি যেটাকে বলে বের করে লক করে দিলেই এটা ব্যবহার করতে পারবেন। দেখুন এটার কোয়ালিটিটা, আর এটার সামনের দিক দিয়ে বরাট থাকায় আপনাদের লিঙ্গের সাইজ যদি 5 ইঞ্চি বা 5 ইঞ্চির উপরে হয় তাহলে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এরপরে এটা থেকে ছোট আরেকটি প্রোডাক্ট হচ্ছে, এটাকে বলে lock love condom. এটাও খুবই প্রিমিয়াম, এটাও ওই থেকে চারপাশে র্যাপিং করা থাকবে এবং অবশ্যই কিউআর কোড স্ক্যান করে দেখে নিতে পারবেন এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। এটা যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা কতটা প্রিমিয়াম করা হয়েছে এবং কতটা সুন্দর, এটার রকগুলো খুবই সুন্দর ভাসা ভাসা থাকবে এবং খুবই সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট। এটার লক সিস্টেমটাও খুবই উন্নত করা হয়েছে এবং এটা ব্যবহার করতে পারবেন 2.5-3 ইঞ্চি লিঙ্গ যাদের, তারা এটা ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্টই বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি এবং প্রোডাক্ট দেখে খুলে চেক করে নিতে পারবেন। অবশ্যই আপনাদের গোপনীয়তা বজায় রেখে বাংলাদেশের অবশ্যই আপনাদের গোপনীয়তা বজায় রেখে প্যাকেটিং করে আপনাদের কাছে প্রোডাক্টটি পাঠিয়ে দেব হোম ডেলিভারির মাধ্যমে। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।